স্বর্গ যদি কোথাও থাকে তবে তা এখানেই তা এখানেই ফারসিলিপিতে এই বাণী লালকেল্লার দেওয়ানে খাসের অলঙ্কৃত দেওয়ালে উৎকীর্ণ সেই স্বর্গে সেপ্টেম্বরের বিশ তারিখে হুড়মুড়িয়ে প্রবেশ করল বিজয়ী ইংরেজ সেনানী তাদের মুখে অসম্ভব ক্রোধ ও অস্থিরতা ঘাম ও রক্তের মতন মাখা বিকটভাবে চর্মপাদুকার শব্দ তুলে তারা ছোটাছুটি করতে লাগলো চতুর্দিকে তাদের প্রত্যেকের হাতে উদ্যত অস্ত্র লালকেল্লা জনশূন্য কয়েক মাসের বাদশাহ বাহাদুর শাহ সপরিবারে পলাতক ইংরেজ সৈন্য তন্ন তন্ন করে খুঁজেও তাদের কারুকে না পেয়ে অপরিসীম ক্রোধে উন্মত্তবত হয়ে বন্দুকের কুঁদো দিয়ে আঘাত করে করে ভাঙতে লাগলো দেওয়ানি খাসের স্বর্গোদ্দম দেওয়ালসজ্জা দুর্লভ প্রস্তরের কারুকাজ টুকরো টুকরো হয়ে খসে পড়তে লাগলো মেঝেতে সেনাপতি কোনো ক্রমে শান্ত করলেন তাঁর বাহিনীকে প্রাঙ্গণে উড়িয়ে দেওয়া হলো ইউনিয়ন জ্যাক যুদ্ধ বিজয়ের জন্য পরম করুণাময় ঈশ্বরকে কৃতজ্ঞতা জানাবার জন্য সেখানে অনুষ্ঠিত হলো থ্যাংকস গিভিং প্রার্থনা লালকেল্লা থেকে চার মাইল দূরে হুমায়ুনের সমাধি ভবনে সম্রাট তখন সদল বলে আশ্রয় নিয়ে আছেন তার সঙ্গে তখনও হাজার খানের সিপাহী তার পরামর্শদাতারা তাকে পরস্পর বিরোধী উস্কানে দিচ্ছেন তখনও কেউ বলল এখনও সময় আছে জাহাপানা দিল্লি ছেড়ে পলায়ন করুন লখনৌয়ের দিকে সিপাহীরা আজও আত্মসমর্পণ করেনি তাদের সঙ্গে যোগ দিয়ে আবার ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা যাবে কেউ বলল বাদশা বরং দুধ পাঠান ইংরেজের কাছে তিনি যে নির্দোষ তা প্রমাণ করার জন্য বলুন যে এ বিদ্রোহে তার সম্মতি ছিল না সিপাহীরা জোর করে তার ওপর কর্তৃত্বের ভার চাপিয়ে গেছে বৃদ্ধ বিমূর সম্রাট এর কোনোটাই করলেন না বিহুবল ও জ্বরের মতন তিনি নিশ্চেষ্ট হয়ে বসে রইলেন তার পূর্বপুরুষ হুমায়ুনের সুবিশাল সমাধি ভবনে সেই হুমায়ুন যিনি একবার সাম্রাজ্য হারিয়েও আবার তা পুনরুদ্ধার করেছিলেন ইংরেজের বিশ্বস্ত গুপ্তচর একচক্ষু কানা রজবালি সম্রাটের গতিবিধির সম্পূর্ণ বিবরণ এসে দাখিল করল পরদিনে ইংরেজ বাহিনীর সবচেয়ে দুঃসাহসী এবং হটখারী সেনাপতি হটসন মাত্র পঞ্চাশ জন অশ্বারোহী সৈনিক নিয়ে এগিয়ে গেল হুমায়ুনের সমাধির দিকে ব্রিটিশ সরকারের নির্দেশ এই যে সম্রাট বাহাদুর শাহকে সশরীরে বন্দি করতে হবে সেই জন্য হাত নিষ্পিষ করলেও হর্ষান সন্ধি করার আদেশ পাঠালেন সম্রাটের কাছে পূর্ণ তিন ঘন্টা রোদ্দুরের মধ্যে অপেক্ষা করতে হলো হর্ষানকে কোনো উত্তর এলো না যে সহস্রাধিক সশস্ত্র সিপাহী হুমায়ুনের সমাধি প্রহরা রয়েছে তারা ইচ্ছে করলে হর্ষানের ক্ষুদ্র বাহিনীটিকে অল্পকালের মধ্যেই পর্যদস্ত করতে পারে কিন্তু তাদেরও আক্রমণ করার নির্দেশ দিল না কেউ তারপর সময় মুসলিনের পর্দা ঘেরা একটা পালকি খুব ধীরে ধীরে বেরিয়ে এলো তার মধ্যে শুয়ে আছেন এক ক্ষুদ্রকায় বৃদ্ধ যার গুম্ফ দাড়ি ও মুখের রঙ একই রকম শ্বেত ওষ্ঠে আলবোলার নল সম্রাট সম্পূর্ণ বাক্যহীন বাহাদুর শাহকে বন্দি করে রাখা হলো লালকেল্লার একটি ক্ষুদ্র কক্ষে তার খাদ্য পানীয়ের জন্য সাময়িকভাবে ভাতা বরাদ্দ হলো দৈনিক দুয়ানা সদ্য রাজ্যহীন খেতাবহীন বাদশাহ সেখানে প্রায় বিড়বির করে বলতে লাগল হিন্দুস্তানিও মেয়ে কুচ দোস্ত কুচ সাগিদ কুচ আজিজ কুচ মাসুক ও সবকে খাক মেমিল গায়ে সব বন্ধু প্রিয় দোসর আত্মীয় শেষ হয়ে গেল শেষ হয়ে গেল সম্রাটকে বন্দি করেই ক্ষান্ত হলো না হর্ষণ এবার রাজকুমারদের পালা উশৃঙ্খল হঠখারী শাহী বংশের দুলালরা এই কয়েক মাস দিল্লিতে বসে ধরাকে সরা জ্ঞান করেছে এবারে হর্ষান সঙ্গে নিল একশো জন অশ্বারোহী ওদিকে হুমায়ুনের সমাধির সামনেও প্রচুর ভিড় জমেছে জনতা মাঝে মাঝে ধনী তুলছে জেহাদের কিন্তু রাজকুমারেরা শেষ পর্যন্ত লড়াই করার বদলে আত্মসমর্পণের সিদ্ধান্ত নিল রাজকুমাররা বেরিয়ে আসার পর তাদের সামনে পেছনে সৈন্য সাজিয়ে অগ্রসর হবার হুকুম দিল হর্ষণ আর তাদের পাশে পাশে বিলাপ করতে করতে চলল দিল্লির মুসলমানরা খানিক দূর যাবার পর আর ধৈর্য রাখতে পারল না হর্ষণ রাজপুত্র নামধারী এই বর্বর যুবকদের এখনও দিনের পর দিন বন্দি অবস্থা খাইয়ে পড়িয়ে তোয়াজ করে রাখতে হবে খ্রিস্টান নারী ও শিশুদের হত্যার জন্য এরাও দায়ী নয় রাজকুমারদের মান সম্ভ্রাম ধুলিস্যাত করবার জন্য তাদের নিয়ে যাওয়া হচ্ছিল গরুর গাড়িতে নিজে ঘোড়া ছুটিয়ে সেখানে উপস্থিত হল হটসান রাজকুমারদের পথে নামিয়ে হরসান কর্কশ গলায় হুকুম দিলে তাদের সব বহুমূল্য পোশাক পরিচ্ছদ তখনই খুলে ফেলবার জন্য প্রায় নগ্ন অবস্থায় দণ্ডায়মান সেই রাজকুমারদের একেবারে বুকের কাছে বন্দুকের নল ঠেকিয়ে ট্রিগার টিপে নিজের হাতে প্রত্যেককে খুন করল হটসান তারপর তার অনুচরদের হুকুম দিল মৃতদেহগুলো কোতোয়ালির সামনে পথের ওপর ফেলে রাখা হোক দেখুক দিল্লির লোক সেখানেও শেষ নয় কোনো এক অতিরিক্ত ইংরেজ তোষামুদে দুই রাজকুমারের মুন্ডু কেটে নিয়ে তারপর সেই দুই ছিন্ন মুন্ডু থালায় সাজিয়ে উপহার হিসেবে প্রেরণ করলো বাহাদুর শাহের কাছে রাজকুমারদের হত্যার পরে শুরু হলো প্রতিশোধ গ্রহণের পর্ব সৈন্যবাহিনীকে দেওয়া হল নির্বিচার হত্যা ও অবাধ লুণ্ঠনের অধিকার দিল্লি নগরী নারকীয় রূপ ধারণ করলো পথে ছড়ানো মৃতদেহ গৃহে গৃহে তাণ্ডব ও হাহাকার খ্রিস্টান হত্যার বদলা নেবার জন্য ইংরেজ জাতির মনে আর কোনো বিবেকের বাধা নেই রুল অফ ল এখন মুলতুবি দিল্লির পর অন্যান্য বিদ্রোহী নগরীও একে একে ফিরে আসতে লাগলো ইংরেজের কড়ায়ত্তে সালের সামান্য সিপাহী গন্ধযুক্ত হাজার হাজার মানুষকে ধরে এনে হত্যা করা হতে লাগল ফাঁসিতে ঝোলাতে সময় অযথা ব্যয় হবে বলে কামারের সামনে দাঁড় করিয়ে মনুষ্য শরীর ছিন্ন ভিন্ন করে দেওয়া অনেক বেশি সুবিধাজনক মানুষই এমনভাবে মানুষকে মারতে পারে বিজয় অভিযান শুরু হওয়ার পর কোম্পানির রাজত্বের রাজধানী কলকাতা নগরীতে দেখা গেল প্রবল প্রতিক্রিয়া ইংরেজ সমাজ এবং তাদের সংবাদপত্রগুলি হিংসা ক্রোধে লেলিহান ভাষায় দাবি তুলল প্রতিশোধের ভারতীয়দের তারা সম্বোধন করতে লাগলো কুকুর বাঁদর নরকের কীট এবং আরও কদর্য ভাষায় কোনো ভারতীয়ই বিশ্বাসযোগ্য নয় এবং যেহেতু ভারতীয়রা পুরোপুরি মনুষ্য পদবাচ্য নয় তাই তাদের মধ্যে মনুষ্যত্ব খোঁজারও কোনো প্রশ্ন ওঠে না যেসব ইংরেজ এতদিন ভারতীয়দের সঙ্গে মেলামেশা করেছে কোনো ভারতীয়ের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেছে তাদের উদ্দেশ্যেও বর্ষিত হতে লাগলো প্রচণ্ড বিদ্রোহ একবার যখন ভারতীয়রা বিদ্রোহ করেছে এরপর থেকে তাদের একেবারে পায়ের তলায় চেপে রাখতে হবে কেউ সরকারকে পরামর্শ দিলে সৈন্যবাহিনীতে আর একজনও ভারতীয় রাখা উচিত নয় আফ্রিকা থেকে ভাড়াটে সৈন্য এনে এ দেশটাকে চাপকানো হোক কেউ বললে এবার এই সুযোগে সমস্ত ভারতীয় হিন্দু মুসলমানদের ধরে ধরে জোর করে খ্রিস্টান করে দেওয়া হোক যেমন করা হয়েছে আমেরিকায় কৃতদাসদের তাহলে আর তারা কখনো খ্রিস্টান প্রভুত্ব অস্বীকার করতে পারবে না কেউ বললে ভারতীয় রমণীদের বাধ্য করা হোক ইংরেজদের সঙ্গে রমন সহবাসে তাহলে কিছুদিনের মধ্যেই এ দেশে গড়ে উঠবে এক বেজম্মা জাতি তারা আর নিজেদের হিন্দু বা মুসলমান বলে পরিচয় দিতে পারবে না তারা রক্ত সম্পর্কে ইংরেজদের কাছে বশ্যতা মেনে থাকবে গভর্নর জেনারেল লর্ড ক্যানিংয়ের অবশ্য যুক্তিসঙ্গত আইন প্রতিষ্ঠার বাতিক আছে সারা জীবন তিনি সঠিক ব্যবস্থাপনার জন্য খ্যাতি পেয়েছেন সব দিক বিচার করে ঠিক সুষ্ঠুভাবে তিনি সব কিছু সিদ্ধান্ত নিতে চান সমস্ত ভারতবর্ষব্যাপী এই অসম্ভব বিশৃঙ্খলা প্রতিশোধের পাগলামি এবং অকারণ নরহত্যার দাবিতে তার শিক্ষিত স্বদেশবাসীর এমন চিৎকার হট্টগোল এসবে তিনি সায় দিতে পারলেন না তিনি কড়া হাতে রাশ টানবার চেষ্টা করলেন এবং ইংরেজদের অনুরোধ করলেন মাথা ঠান্ডা রাখার জন্য কিন্তু তাতে যেন আরও ভস্যে ঘি ঢালা হলো। ইংরেজদের মধ্যে হিংসার আগুন আরও বেশি জ্বলে উঠল লকলক করে তারা ক্যানিংকে মনে করলো স্ত্রী লোকদের মতন দুর্বল বিদ্রূপ মিশ্রিত করে তার নাম রাখলো ক্লিমেন্সি ক্যানিং বিলেতে দরবার পাঠালো যেন ক্যানিংকে অবিলম্ব সরিয়ে দেওয়া হয় ভারত থেকে ইতিমধ্যে ভারত জুড়ে হত্যালীলা চলতে লাগলো যথেচ্ছভাবে সিপাহী বিদ্রোহ দমনের পরও ইংরেজদের এই প্রতিক্রিয়া দেখে কলকাতার বাবু ও ধনী সমাজ হতভম্ব হয়ে গেল একেবারে বাঙালিদের প্রতিও ইংরেজদের সমান রাগ বাঙালিদের প্রতি তাদের কটুক্তির মাত্রা যেন আরও বেশি অথচ বাঙালিরা তো সিপা সিপাহী বিদ্রোহ সমর্থন করেনি বাংলার বিভিন্ন অঞ্চলে সিপাহীরা ফুঁসে উঠলেও বাংলার ধনী ও জমিদার শ্রেণী তো তাদের কোনো রকম সাহায্য করেনি এই তার পুরস্কার ইংরেজের বাহক বলে উত্তর ভারতের সিপাহীরা বাঙালিদের ঠিক খ্রিস্টানদের সমান গণ্য করেই মারধর করেছে ব্রাহ্মধর্মের প্রতিষ্ঠাতা মাননীয় দেবেন্দ্রনাথ ঠাকুরকে পর্যন্ত সিমলা পাহাড়ের সিপাহীদের ভয় পলায়নের ব্যবস্থা করতে হয়েছিল আর এখন সেই বাঙালিদের ওপরে ইংরেজদের আতুরাগ ইংরেজের রাজত্বে বাংলায় এই প্রথম গড়ে উঠেছে একটা চাকুরিজীবী সমাজ শিক্ষিত বুদ্ধিজীবীদের আর খাদ্য বস্ত্রের সমস্যা নেই এবং এই চাকুরির প্রভাবেই তারা সমাজে প্রতিষ্ঠিত সুতরাং তারা এদেশে ইংরেজের বদলে সিপাহীতন্ত্র চাইবে কেন আর চিরস্থায়ী বন্দোবস্ত ধরুন এদেশে জমিদার শ্রেণী আগের চেয়ে অনেক বেশি ধনী হয়েছে তাদের ধনাগমের অনিশ্চয়তাও কেটে গেছে এমন সুখের অবস্থায় তারা ইংরেজ বিরোধিতা করবে কোন মূলতায় আপামর জনসাধারণকে ইংরেজ যথাসাধ্য শোষণ করছে আর জমিদারদের শোষণ করার সুযোগ দিয়েছে অতএব ইংরেজ ও দেশি জমিদার তো এক পক্ষে থাকবেন তবু আজ জমিদার তালুকদারদের ওপর ইংরেজদের এত উষ্মা কেন কোনো অনিচ্ছাকৃত দোষ করে ফেলার ফলে প্রভু যদি লাথিঝাটা মারে তাতে আক্ষেপের কিছু থাকে না কিন্তু কোনো দোষ করা হয়নি বরং প্রভুর মনোরঞ্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করা হয়েছে তা সত্ত্বেও প্রভু যদি প্রহার করার জন্য উদ্যত হন তাহলে সেটা বড়ই মনস্তাপের ব্যাপার হয় জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ভারতীয়দের প্রতি ইংরেজ সমান খড়গহস্ত হওয়ায় এবং প্রতিশোধের নানান হৃদকম্প উদ্রেককারী প্রস্তাব শুনে বাঙালি বাবু ও ধনেরা প্রথম বিস্মিত তারপর মৃয়মান তারপর প্রতিকারের চেষ্টা তৎপর হল বাঙালিরা অনেকেই ইতিমধ্যে ইংরেজি ভাষায় বেশ দক্ষ হয়েছে তারাও কয়েকটি ইংরেজি পত্রপত্রিকা প্রকাশ করে সেই সব সংবাদপত্রে প্রকাশিত হতে লাগলো নানান কাহিনী কোথায় কোথায় ভারতীয়রা ইংরেজের পক্ষ নিয়ে প্রতিহত করেছে সিপাহীদের কোথায় কোন তারা খাওয়া বিপন্ন ইংরেজ রাজপুরুষ আশ্রয় নিয়েছে দরিদ্র কৃষকের ঘরে ইংরেজ রমণীদের মা ও ভগিনী জ্ঞানে আশ্রয় দিয়েছে কত পরিবার বাংলা সংবাদপত্রগুলিও পিছিয়ে রইল না অনেক ইংরেজ বাংলা পড়তে পারে কিংবা বাংলা সংবাদপত্রের মন্তব্য রেভারেন্ড লং এর মতন বাংলাবিদদের কাছ থেকে জেনে নেয় বাংলা পত্রপত্রিকাগুলিতেও শুরু হলো ইংরেজের কাছে কাতরভাবে দয়া ভিক্ষার জন্য ভাষার কারিকুরি কবিকুল চূড়ামণি গুপ্ত বরাবরই ইংরেজের পক্ষ সমর্থনকারী এবার তিনি সিপাহীদের সর্বনাশ কামনা করতে লাগলেন অকুণ্ঠভাবে ইংরেজরা সিপাহীদের হত্যা করার ফলে উত্তর ভারত হাজার হাজার বিধবা অমনের কান্নায় ডুবে যাচ্ছে শুনে তিনি কৃত্রিম সমবেদনা জানিয়ে লিখলেন আহা ওদের ওখানে একটি বিদ্যাসাগর থাকলেই তো সমস্যা চুকে যেত বিদ্যাসাগর সেই বিধবাদের আবার বিবাহ দিতেন আর অমনি ওরা গায়ে নতুন গহনা পড়ে আবার আমোদ আহ্লাদ করতো আর স্বাদ মিটিয়ে খাওয়া দাওয়া করত। সিপাহী বিদ্রোহে নেতাদের প্রত্যেকের নামে গালিগালাজ করে তিনি তাদের একেবারে বাপ পিতামাহ চতুর্দশ পুরুষ উদ্ধার করতে লাগলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই সম্পর্কে নারী বিদ্বেষী ঈশ্বরগুপ্ত লিখলেন পিঁপিরা ধরেছে ডানা মরিবার তরে হ্যাঁ শুনি বাণী হ্যাঁ শুনি ঝাঁসি রানী ঠোঁট কাটা কাকি মেয়ে হয়ে সেনা নিয়ে সাজিয়ে আছে নাকি নানা তার ঘরের ঢেঁকি নানা তার ঘরের ঢেঁকি মাগি খেঁকি শেয়ালের দলে এতদিনে ধনে জনে যাবে রসাতলে এসবের সঙ্গে সঙ্গে শুরু হলো আবেদন নিবেদন রাজা মহারাজার দল আগে থেকেই বিনয় বিগলিত স্মারকপত্র পাঠিয়ে তাদের ইংরেজ আনুগত্য জানাতে শুরু করেছিল দিল্লি পতনের পর তারা নবোদ্যমে অভিনন্দন জানাতে লাগলো সরকার বাহাদুর সমীপে বর্ধমানের মহারাজার উদ্যোগে সভা ডেকে ইংরেজের জয় উল্লাস প্রকাশ করা হলো এবং সুদীর্ঘ পত্রে তা জানানো হল লর্ড ক্যানেংকে সেই পত্রে বর্ধমানের মহারাজা আছাড়াও স্বাক্ষর করলেন কলকাতার ধোনি শিরোমণি রাজা রাধাকান্ত দেব এবং আরও আড়াই হাজার হোমড়া চোমরা কৃষ্ণনগরের মহারাজা শ্রীশচন্দ্রও তার সাঙ্গপাঙ্গদের নিয়ে পাঠালেন পৃথক পত্র উত্তরপাড়ার জমিদার জয়কৃষ্ণ মুখার্জি আগেভাগেই চিঠি দিয়ে রেখেছিলেন তিনি শুধু ইংরেজদের সমর্থন নিজেদের মধ্য থেকে আগুড়ি গোয়ালা বাগদি এবং ডোমদের নিয়ে একটি বাহিনী গড়ে রেখেছিলেন এক ইংরেজ সার্জেনের নেতৃত্বে যাতে সিপাহীরা এসে পড়লে তাদের বিরুদ্ধে লড়াই করা যায় হিন্দুরা এক তরফাভাবে ইংরেজের দয়া আকর্ষণ করার চেষ্টা করছে দেখে সন্ত্রস্ত হয়ে উঠলো কলকাতার মুসলমান সমাজ তারাও একযোগে একটি আবেদনপত্র দাখিল করে জানালো যে বিদ্রোহী সিপাহীদের প্রতি তাদের কোনোই সমর্থন ছিল না তারাও ইংরেজ রাজভক্ত প্রজা ইংরেজ রাজত্ব তাদের কাছেও খুব সুখের ঢাকার নবাব জানালেন তিনি হাতি দিয়ে সাহায্য করেছেন ইংরেজ সরকারকে সেখানকার অন্যান্য জমিদার ও মৌলবীরাও ইংরেজের পক্ষে তো রয়েইছে নবীন কুমার সিংহের বাড়িতেও জমায়েত হয়েছে অনেকে বুদ্ধিজীবীদের পক্ষ থেকেও একটি আবেদন পাঠানো দরকার ইংরেজি সংবাদপত্রগুলিতে তারস্বরে চিৎকার করা হচ্ছে দায়িত্বপূর্ণ চাকুরি থেকে বাঙালিদের সরিয়ে দেওয়া হোক বাঙালি ধনীদের সশস্ত্র বরকন্দাজ রাখার অধিকার কেড়ে নেওয়া হোক সুতরাং আত্মরক্ষার্থে বাঙালি বুদ্ধিজীবী ও নতুন ধনীদেরও সরকারের দৃষ্টি আকর্ষণ করার প্রয়োজন নবীন কুমার চুপ করে বসে আছে এক পাশে তার মুখমণ্ডল থমথমে যদুপতি গাঙ্গুলি কিশোরীচাঁদ মিত্র কৃষ্ণকমল ভট্টাচার্য প্রমুখ যুবকের মুখও চিন্তা ভারাক্রান্ত এরা কেউ একটুও বাক্য বিনিময় করছে না পরস্পরের সঙ্গে ইংরেজের বিজয় এরা খুশি প্রস্তাব পাঠাতে বলেছে কিন্তু এদের মুখে খুশির চিহ্ন মাত্র নেই দরখাস্তটি রচনা করেছেন কৃষ্ণদাস পাল সে ব্যাপারে খুব উৎসাহী এবং নিজেরই ইংরাজি ভাষা জ্ঞান সে নিজেই খুব তারিফ করে লেখা সাঙ্গ হবার পর কৃষ্ণদাস মুগ্ধভাবে সেদিকে একটুক্ষণ চেয়ে রইল তারপর পড়ে শোনাতে লাগলো কেউ কিছু উচ্চবাচ্য করল না নিজের স্বাক্ষরটি দেবার পর নবীন কুমার স্বাগতভাবে বলল আমি এতে সই করছি বটে কিন্তু আমার মন এতে সায় দিল না তারপর মুখ তুলে সে যদুপতিকে বলল ব্রাদার সত্যি কথাটি বলবো আমরা সবাই মুখে সেপাই দিয়ে বটে কিন্তু এই যে কটা মাস দিল্লির স্বাধীন ছিল ততদিন আমিও যেন মনে মনে স্বাধীন মানুষ হয়ে গেছিলুম হাজার হোক ইংরেজ আমাদের বিজাতি। তাদের অধীনে আমরা পরাধীন হয়ে থাকা কি আমাদের বুকের ওপর একটা ভার রাখা নয় কো যদুপতি বলল আমি তো এ তোমায় আগেই বলেছিলুম তখন উড়িয়ে দিলে নবীন কুমার বললো ওই যে হরিশ আমাদের বোজালে। হিন্দু প্যাট্রিয়েটের সম্পাদক হরিশ মুখুজ্জের মুখখানিও বিমর্শ সে বললে নবীন আমি স্বীকার করছি আমার ভুল হয়েছিল ইংরেজকে আমরা চিনতে পারিনি কো হাজার তোষামত করেও ইংরেজের মন পাওয়া যাবে না আজ আমার মনে হচ্ছে সেপাইদের যুদ্ধকে আমরা যে চোখে দেখেছি ভবিষ্যতের ইতিহাস সে চোখে দেখবে না এই আমি বলে গেল দেখো মেলে কিনা আমাদের জীবদ্দশাতেই সুর উল্টো হয়ে যাবে তোমাদের কাছে আজ আমি আর একটা কথাও বলে যাচ্ছি আর কখনো আমার লেখনে দিয়ে ইংরেজের গুণগান করব না যদি করি তাহলে আমি খানকিরও অধম কথা শেষ করেই হরিশ কুর্তার জেব থেকে একটা ব্র্যান্ডির শিশি বার করে সেই তরল আগুন ঢকঢক করে ঢেলে দিল গলায়